আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো চড়ুই পাখি দিয়ে আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, এক কথায় ভালোবাসার মানুষ এবং স্বামী স্ত্রী বশীকরণ করা হয় খুব সহজেই। কি দিয়ে? সেটা হলো চড়ুই পাখি দিয়ে বশীকরণ। তো চলুন কিভাবে বশীকরণ করতে হবে বলছি, ভিডিওর সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য। তো চলুন কি বলছে দেখা যাক। মহব্বত সৃষ্টির জন্য, মানে আপনি কাউকে যদি ভালোবাসেন তাকে মহব্বত সৃষ্টির জন্য, এক কথায় আপনি যাকে ভালোবাসেন সে আপনার পাত্তা দিচ্ছে না, আপনার সাথে কথা বলে না, আপনাকে ঘৃণা করে, আপনার সাথে সম্পর্কই নেই, মানে সে আপনাকে ছেড়ে চলে গেছে অন্য ছেলের প্রেমে, আপনাকে ঘৃণা করে এখন বর্তমানে। তো আপনি তাহলে কি করবেন? তো এখানে বলছে মহব্বত সৃষ্টির জন্য নিম্নের তলসম তথা তদবির খুব সহজ ও অত্যাধিক প্রভাব হয়। এমন প্রভাব হবে যে সে আপনার কাছে ফিরে আসা না আসা পর্যন্ত সে থাকতেই পারবে না। পদ্ধতি কিভাবে করতে হবে? পদ্ধতি এই যে একটি চড়ুই পাখি ধরতে হবে। একটি চড়ুই পাখি, চড়ুই পাখি যে ঘরে বাসা করে থাকে ওই ঘরেই ওই চড়ুই পাখিটাকে জবাই করতে হবে। জবাই করে বিসমিল্লাহ বলে জবাই করতে হবে, এইটা কিন্তু বলতেই হবে। বিসমিল্লাহ বলে জবাই করার পর পেট চিরে পেটের যাবতীয় অংশ বের করে নেবে। ইনশাল্লাহ আপনি মন দিয়ে শুনবেন কথাগুলো। আপনার বশীকরণ, আপনি যে এত জায়গায় হয়রান হয়েছেন, কোনো জায়গায় হয়নি, পয়সা দিয়ে আপনি বেকার হয়ে গেছেন, আপনাকে বলবো আপনি বাড়িতে বসে বসেই কাজ করতে পারবেন। খালি ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দিলের কান দিয়ে দেখুন, মনের কান দিয়ে দেখুন। তো বলছে পেট চিরে পেটের যাবতীয় অংশ বের করে নিবে, অতঃপর উক্ত বেরকৃত অংশগুলো, মানে যেগুলো পেট থেকে বের করলেন ওই অংশগুলোর সাথে এক মশা পরিমাণ পারদ মেশাবে। কি মেশাবে? পারদ। এবং কয়েক ফোঁটা আপনার নিজের রক্ত মেশাবেন। ভাবতে পারছেন কিভাবে বশীকরণটা কত হবে। এমনভাবে হবে সারা জীবন কেন, মরার আগে দিন পর্যন্ত আপনাকে ছাড়তে পারবে না, এটা মাথায় রাখবেন। আপনার প্রেমে পাগল পারা হয়ে যাবে। আপনি এখানে বললে এখানে যেতে বললে এখানে যাবে, ওখানে যেতে বললে ওখানে যাবে, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, এতটুক বশীকরণ হয়ে থাকবে। তো নিজের রক্ত মিশাবে। তারপর উক্ত চড়ুই পাখির পেটের মধ্যে পেট থেকে বের করা যাবতীয় অংশগুলো এবং ওই রক্ত পারদ সব একসাথে মিশিয়ে পুনরায় আবার তার পেটে ভরে দিবে। তারপর সেলাই করে দিবে। সেলাই করার পর তাকে একটি পাত্রে রেখে দিবে, কোনো একটা পেয়ালা বা পাত্রে রেখে দিলেন। কোনো সংগৃহীত স্থানে, সংরক্ষিত স্থানে দাফন করতে হবে। যেই স্থানে মুসলিমদের যেমন গোরস্থান হয় ওই রকম একটা স্থান যেখানে কেউ যায় না, ওই রকম স্থানে দাফন করে দিবে। এক মাস পর উক্ত চড়ুই পাখিকে বের করে, মানে আবার ওই জায়গা থেকে উক্ত চড়ুই পাখিটা তুলতে হবে। এক মাস পর তুলে বের করে তার সাথে মেসওয়াক এবং জাফরন মিশিয়ে এক এক রতি পরিমাণ বড়ি তৈরি করবে। এক এক রতি পরিমাণ বড়ি তৈরি করবে। তৈয়ারকৃত একটি বড়ি যাকে খাওয়াবে সে তার জন্য আশিক হয়ে যাবে এবং সারা জীবন অনুগত্য থাকবে, কখনো তারা বিচ্ছেদ হবে না বা পৃথক হবে না। তো আজকের বিষয়টি খুবই সহজ, আপনারা বাড়িতে বসে বসেই কাজটি করতে পারেন। আর যারা বলবেন ভাইজান সব ঠিক আছে, চড়ুই পাখি বা কোথায় পাবো, আর মেসওয়াক জাফরানের কালি বা কোথায় পাবো, আর খাওয়াতেই তো পারবো না, তাহলে কিভাবে বশীকরণ করব। আমি বলবো যারা এগুলো পারবেন না, আমি তাদেরকে দুই হাত জোড় করে বলবো, বিভিন্ন জায়গায় আপনি কাজ করাতে দিয়েছেন, কাজ হয়নি, শেষবারের মতন আপনি আমাদের সাথে একবার ট্রাই করে দেখুন, ইনশাআল্লাহ আপনাকে এতটুকু গ্যারেন্টি দিচ্ছি আপনার কাজ করে দেব। আর কাজ না হলে আপনি আমার আর ভিডিওই দেখবেন না, আর আমি নিজেও আর কোনো দিন ভিডিওই করব না, ভিডিও করা বন্ধ করে দেবো, যান, আপনাকে এতটুকু বললাম চ্যালেঞ্জ দিয়ে। তো যাই হোক, আপনি আমার সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনার কাজ করে দেব একশো পার্সেন্ট। আর মনে রাখবেন, কাজ না হলে আপনার সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে। তো যাই হোক ভাইজান আমার, যারা আমার চ্যানেলে নতুন, প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়, বশীকরণ, বিচ্ছেদ ইত্যাদি। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি আসছি, আমার জন্য দেখা দোয়া করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়, কালকে সকাল আবার এই সময়। তো সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।